আমার ভাইয়েরা, বলতেছিলাম দুইজন বিদু মেন আছে, আছে না নাই? দুই কাঁধে দুইজন ফেরেশতা। আগেকার দিনের গান হেদায়েত ছিল, বর্তমানের গান অশ্লীলতায় ভরা। কথা কন না। দুই কান্দে যে ছিল তোমার দুইজন পাহারা, তোমার একলা থুইয়া পলাইছে তাহারা। আপনারা আমার সাথে বলবেন, একটু বলবেন? এই কিশোরগঞ্জের মানুষের গান শুনছেন এটা? হ্যাঁ, আব্দুল গঞ্জে দুই কান্দে যে ছিল তোমার দুইজন পাহারা, তোমার একলা থুইয়া পলাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা, আট কুঠুরি নয় দরজা, বন্ধ আজি হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে। দুয়ারে আইসাছে পালকি নায়ুরি দাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে, মুখে আল্লাহ রাসূল সবে। আমার ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, ওই পালকি আমার আর আপনার ঘরে আসবে, বেশি সময় বাকি নাই। কথা কথা এই জন্য অনুরোধ করে বলি বন্ধু, জীবনের সব মত পথ পরিহার করে আল্লাহর পথে, আল্লাহর বিধানের পথে, রসুলের পথে চলতে হবে। আল্লাহ কবুল করে নেন, জোরে জোরে কোন আমিন। বলতেছিলাম আমার ভাইয়েরা, আল্লাহ তার নবীরে পাঠাইছে মুবাশশিরিন ওয়া মুনজিরিন, হ্যাঁ, রসুল সুসংবাদ দিবে এবং ভীতি প্রদর্শন করবে। রসুল সুসংবাদ দেওয়ার পরে যারা নিজেকে ইমানের পথে নিয়ে আসবে এবং সংশোধন হবে, আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য চিন্তার কারণ নাই, ভয়ের কোনো। আর ভাইয়া, এই জন্য আমি বলছি, আর দুই একটা কথা কোরআন থেকে বললে শুনবেন নাকি চলে যাবেন? তারপরে আল্লাহ বলেন, আমার এই আয়াত যারা অস্বীকার করবে তাদের প্রতি আযাব আসবে। বলতেছিলাম আযাব, আইসল্যান্ডে অনেক আগুন বাড়িতেছে, বরফের ভিতরে আগুন, বরফের ভিতর থেকে যদি আগুন বের হয়, কিশোরগঞ্জে কি আগুন আসতে পারে না? কথা বলেন নাকি? আমি দোয়া করি কিশোরগঞ্জ যেন শুধু শান্তি থাকে। তবে অনুরোধ বন্ধু, কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ কবুল করুন। পক্ষান্তরে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ইয়ামাসসুহুমুল আযাবু বিমা কানু ইয়াফসুকুন। ভাই হুজুর বললে খালি হাত ভাঙা মাসে আর পরে আর না করে হুজুরই দেখবো। এমন লোক নবীর আমলে আছে, সাহাবীদের কাছে আসতো, হাত ধরতো, চুমা খাইতো, আর কইতো তোমাদের মতো মুসলমান আমরা, কি কও আমাদেরকে, তোমরা কি কও, তোমাদের মতো ঈমান আনছি। আবার যখন কাফেরদের সাথে নিরিবিলিতে মিলিত হইতো, কইতো তখন লোক আছে তাদের উপহাস করে। ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু আকবার। এই চরিত্রের লোকগুলো রাসূলের আমলে আছেন। মুসলমানদের কাছে আনলে কই ঈমান আনছি, মুনাফিকদের কাছে গেলে কইতো তোদের সাথে আছি। আল্লাহ তাআলা বইলা দিছে, কিছু কিছু লোক আছে তাদেরকে যখন বলা হয় ঈমান আনো, তখন তারা কয় আমরা ঈমানদার, তোমাদের মতো ঈমান আনছি। আবার যখন কাফির মুশরিকদের সাথে মিলিত হয় তখন তারা বলে তোমাদের সাথে আছি, তাদের সাথে উপহাস করি। আমার বাংলার জমিনে এমন কিছু লোক আছে আমাদের সামনে কইলে কয় হুজুর আসবে যান, আমরা করলে এবার আছি। একটু করে যখন শয়তানগুলির সাথে বয়, কয় আরে তাদের সাথে তো কথা না কয়ে হয় না, একটু উপহাস করলাম আর কি। ওই মুনাফিকদের চরিত্র আর বর্তমান মুনাফিকদের চরিত্র একরকম, কথা কোন ঠিক কি ঠিক না? আবু জাহেল উতবা সাহেব মুগিরারে দেখি নাই, কিন্তু বর্তমান জামানায় এমন আবু জাহেল উতবা সাহেবা মুগিরা দেখছি, আব্দুল্লাহ বিন উবাই দেখছি, যারা কোরআনের মাহফিল বন্ধ করার জন্য নিজে টুপিদারি রাইখা থানার মধ্যে যায়, আছে না নাই? গত বছর প্রোগ্রাম করতে গেলাম বাগা আলিয়া মাদ্রাসার মাঠে, ওসি সাহেব এসে কয়, হুজুর আপনি বলে রাজাকার ছিলেন। আমি কই চেহারা দেখলে বোঝা যায় যে একাত্তরের আগে না পরে। কয় ঘুষটা দিতে হয়, দাড়ি তো পাঞ্জাবি যায়। আমি আমার পকেটের মধ্যে সব সময় আইডি কার্ড লয়ে ঘুরি। আমি কই দেখেন জন্ম তারিখ কত, এটা তো বাংলাদেশের সরকারি বানাই দিছে আমারে, এটা আমি বানাইছি? এই কথা বলতে গেলে আমি বানাইছি এটা। এখন তো আমার জন্ম তারিখ দেয় সঙ্গে আমি কয় হুজুর বলেছি, তাইলে একটু আলোচনা করেন সুন্দর। আমি কি আপনি বন্ধ লাগবো, আপনি গেলে কেন? এখন তো বিপদে পড়ছে, জনগণ তো হাজার হাজার, আলিয়া মাদ্রাসার মাঠ পুরোটা পড়ছে। আমি সবাই জিজ্ঞেস করছি ওসি সাহেব থাকুক চান নাকি যাক, সবাই কয় থাকুক। আমি কই তাহলে আপনি তো জনগণের খেদমত করেন, জনগণের খাদেম করেন। আমি তাহলে বলি আড়াই ঘন্টা ওয়াজ করলাম মাদক সন্ত্রাস নিয়া, দুর্নীতি নিয়া, ঘুষ আর সুদ নিয়া। মাঝে মাঝে দেখি মুখটা কালা হয়ে যায়। সর্বশেষ চিন্তা করলাম একটু মা বাবার কথা কইতাম কই, একটু মার কথা বাবার কথা কইলাম, ওসি সব কান্দে চলে যাবানি। সব শেষ মোনাজাত, বিদায় হবো, ওখান থেকে চলে যাবো, আমার প্রোগ্রাম না তোরে। আমার এক হাজার টাকা দেয়া কয় হুজুর এটা তো রাস্তার মধ্যে কিছু খায় না। আমি কই ভাই টাকা দিতেছেন, এটা নূর সৃষ্টি হতো কেমনে ঠিক এটা ভালো না। তিনি নিজে কয় হুজুর একশো ভাগ হালাল টাকা বেতনের টেহার নিছি, তার মানে বুঝতে যে ওনার কাছে হারাম টেহা আছে।
এই জন্য আমার ভাইয়েরা, ডিসি বলেন, এসপি বলেন, ওসি বলেন, আর এসআই বলেন, দারোগা বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, মৌলানা সাহেব বলেন, সাধারণ কৃষক বলেন, আর রাজা বলেন আর প্রজা বলেন, সব মানুষ ঠিক হবে। আল্লাহ যে সূত্র দিয়েছেন, আল্লাহ বলছেন রসুল আমি যে কোরআন দিছি, কোরআন দিয়া তাদেরকে সতর্ক করো। কোন কিসসা দিয়ে নয়, কাহিনী দিয়ে নয়, কোরআন দিয়ে সতর্ক করো। কোরআন দিয়ে সতর্ক করলে ডিসি এসপি ভালো হবে, সচিব ভালো হবে, এমপি মন্ত্রী ভালো হবে। এই কোরআন দিয়ে যদি তুমি সতর্ক করো, জনগণ ভালো হবে, সব ভালো হয়ে যাবে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ থাকবে না। জান্নাতি পরিবেশ কায়েম হবে, দুনিয়ায় শান্তি হবে, মরার সাথে সাথেই জান্নাত পাবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি যদি অনেক কঠিন কোন কিচ্ছা কইতাম সুবহানাল্লাহর অভাব হতো না। অনেক কিন্তু সুবহানাল্লাহর বড় অভাব, মনে মনে টেনশন করতেছে, বারোটা বাজে গেছে, আমি তাড়াতাড়ি যাই কেন? বইবেন না যাইবেন? কথা সবাই কয় নাই, জোরে কোন বইবেন না যাইবেন? আর কিছুক্ষণ কথা কম বেশি না, কারণ আমারও তো রেস্টের দরকার। কালকা শুইছি তিনটায়, ফজরের রক্ত তো মাইয়া লোক একটা আছে খালি হুদো মাইলের দোষ নাই, আমি কইছি যে আমার ডাক দিবেন, এতটা ছড়াই হজাক না হলে তো আমার ওয়াজ সব শেষ হয়ে যাবো গা। হ্যাঁ, এখন কত মানুষ আছে ঘুমানোর কথা কয়, পান খাইছে না। হ্যাঁ, অথচ যদি বিবির মতো ডাকতো, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, নামাজ পড়লা না, বলে তো না। এখন মমতাজের গান হলো ঘুমাইছে পান খাওয়ার গানটা। আমি কই এটা বদলাই, আমি যদি আমরা দেশ চালাই ইনশাআল্লাহ আমরা দেশ চালাবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সেদিন এই গান বদলামো। এক বালিশে দুইটি মাথা, ছোট্ট করে বন্ধু কও না গো কথা, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। নাউজুবিল্লাহ নামার হাবা, এই নাউজুবিল্লাহ নামার হাবা কেন নাউজুবিল্লাহ? আমরা যদি দেশ চালাই গানের কথা একটু চেঞ্জ হবে, এমন হবে স্বামী স্ত্রীতে এক বালিশ মাথা রাখা যায় গেছে। আমি তো সবসময় আমার কান্দের মধ্যে আমার বিবির কই আমার হোক ভাই ঝুঁকি হুট তোর বিয়ে দিছে এই বাইশ তেইশ বছর বয়সে, আমার তো বিয়ে দিছে, তোরে ডিগ্রি পাস করায়া তুই পাইছো তাহার লেখা আমি তোরে আনছি আদর কম করার লেখা আমার কান্দ হইবে, এটা সুন্নত। ষাট বছর না বলে আবাদতের সওয়াব, জোরে কোন সুবহান। এই ওয়াজ শুনে একজন বাড়িতে গিয়া কয়, হে হে ভাই সে সুস না আজকে আমার কান্দ হোক, বরকতি হয়ে গেছে ষাট বছরের সোয়াব এক রাইতে, তাহলে হুদে হুদে হে দিক শুয়ে এলাম। এটা জায়েজ আছে, জায়েজ না না জায়েজ? কথা কন। এবার গান হবে এরম, এক বালিশে দুইটি মাথা, আদর করে সোহাগ করে আমি আমার কোনা গো কথা, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু সেহরি খাইলা না, নামাজ পড়লা না। মারহাবা কর। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু জিকির করলা না, কোরআন পড়লা না। মারহাবা কর। গানের কথা যদি একটু চেঞ্জ করে বলি তাহলে সুন্দর হবে। রেডিও টেলিভিশন কি বন্ধ করে দেবো? এই কথা না, রেডিও টেলিভিশন বন্ধ করে দেবো? এগুলি চালু রাখতে হবে। মোতালিব হোসেন বরকতির মতন গীতিকার সুরকার শিল্পী লাগবে, আনোয়ার শাহর মতন শিল্পীগুলো তখন বেতারে গান গাইব, আর আপনারা শুনবেন কত সুন্দর গান। হ্যাঁ, কি সুন্দর গান মশিউর রহমানের কণ্ঠে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মারহাবা কর। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মারহাবা কর। আরো জোরে কর। নামাজ পড়লে জান্নাত পাবে আল্লাহ বলেছে, আজ নয় কাল পড়বে বলে সময় ফুরাইছে, তোমার সময় শেষ হইছে। এমন সুরে একটা গান আছে না নাই? হ্যাঁ, ওটার আমি বাদলা বদলা এটা বানাইছি। নামাজ পড়লে জান্নাত পাবে আল্লাহ বলেছে, আজ নয় কাল পড়বে বলে সময় ফুরাইছে, তোমার সময় শেষ হইছে। মারহাবা কর। আইতো একা যাইবা একা, কবরে থাকবে একা, নামাজ না পড়লে মুমিন পাবে না আল্লাহর দেখা। আসসালাতু মিরাজুল মুমিনিন। মারহাবা কর। আইতো একা যাইবা একা, কবরে থাকবে একা, নামাজ না পড়লে মুমিন পাবে না আল্লাহর দেখা। এইভাবে তে হেলাই খেলাই সময় ফুরাইছে, আজ নয় কাল পড়বে বলে সময় শেষ হইছে, তোমার সময় শেষ হইছে। বলেন, নামাজ পড়লে জান্নাত পাবে আল্লাহ বলেছে, আজ নয় কাল পড়বে বলে সময় ফুরাইছে, তোমার সময় শেষ হইছে। আজ নয় কাল পড়বে বলে সময় ফুরাইছে, তোমার সময় শেষ হইছে। মারহাবা কর। আমার ভাইয়েরা, সমাজের কিছু লোক আছে খাজা বাবার কাছে যায় ধন সম্পদের লাগিয়া, আছে না? সাহাবীদের মধ্যে কিছু গরিব সাহাবী ছিল, আম্মার ইয়াসির, খাব্বাব, খোবায়েব, তারা বড় গরিব ছিল। হযরতে বেল্লাল।
হাবশির মতন গরিব সাহাবীদের কাছে কাফের মুশরিকরা বলতো, তোমাদের রাসূল যদি বিশ্বাস করো আল্লাহর রাসূল হয়, তার কাছে একটু ধন সম্পদ চাও, তাই দেখো তোমাদের অবস্থা পরিবর্তন করতে পারে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাক কয়, নবী তুমি বলে দাও, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, হে রাসূল তুমি বলে দাও আমার কাছে ধনভাণ্ডার নাই, ধনভাণ্ডারের মালিক আমি না, ধনভাণ্ডারের চাবি আমার হাতে নাই, ধনভাণ্ডারের চাবি কার হাতে? লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ধনভাণ্ডারের চাবি একমাত্র কার হাতে? জোরে জোরে কোন কার হাতে? তারপরে আল্লাহ বলেন, ও রাসূল এখানেই শেষ না, তারা মনে করে তুমি গায়েব জানো, তুমি বলে দাও ওয়ালা আ'লামুল গায়বা, আমি গায়েব জানি না, ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাকুন, তুমি বলে দাও আমি ফেরেশতাও না, আমি মালিকও না, আমি হলাম সাধারণ তোমাদের মতন একজন, ইন্নী বাশিরুন, আমি হলাম একজন মানুষ। আমি কি? জোরে জোরে কোন কি? এবার আল্লাহ বলেন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, বলে দাও তোমরা যদি ইত্তেবা করো আমার কাছে যে ওহী আসে সেই ওহীর ইত্তেবা করলে তোমরা মুক্তিপ্রাপ্তদের দলে। এবার আল্লাহ বলেন রাসূল তুমি বলে দাও যারা ওহীর ইত্তেবা করে, যারা ওহী মেনে নেয়, কুরআন মেনে নেয়, কুরআন অনুযায়ী জীবন চালায়, জীবন সাজায়, তারা হলো চোখওয়ালা, তারা হলো চক্ষুষ্মান। আর যারা কোরআন মানে না তারা হলো অন্ধ। আমরা ছোট সময় একটা গান শুনতাম, নবীন দেশে আইলো দেশে ফোরকানিয়ার ঘর, আইরে তোরা অন্ধ যারা কোরআন শিক্ষা কর। তার মানে হলো যারা কোরআন জানে না তারা অন্ধ, আর যারা কোরআন জানে তারা চোখওয়ালা। আল্লাহ বলেন ও রাসূল তুমি বলো, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন, ও নবী তুমি বলে দাও এই চোখওয়ালা কোরআন জাননেওয়ালা আর কোরআন জানে না, এই মূর্খগুলি কি সমান হতে পারেনি? চোখওয়ালা আর অন্ধ কি সমান? কথা কয় না, চোখওয়ালা আর অন্ধ কি সমান? তাহলে এই যে সুন্দর একটা প্রতিষ্ঠান তানজিমুল আতফাল ইসলামিয়া হুসাইনিয়া ইসলামিক একাডেমি, এখানে কোরআন আছে না নাই? কথা কোন আছে না নাই? তাইলে এন ছাত্র দেওয়া দরকার আছে না নাই? তাইলে কই ফেলেন নিয়া ফাঁদেন কই? হ্যাঁ? যেখানে পড়ায় আলিফ আল্লাহ, বাতে বিসমিল্লাহ, তাতে তাজুন। কথা বলতে তাজুন মানে কি? হ্যাঁ, টুপি। ওতে ওযু, কথা কোন ওতে কি? আর ওইখানে পড়ায় ওতে অজগর, ব্যস্ত আছে না নাই? কথা কোন ব্যস্ত আছে না নাই? আপনার সন্তানকে আপনি ওযু শিখান, আপনার সন্তানকে আরেক সাবজেক্ট শুরু করুন তো, না, আজকে একটা অনুরোধ, আল্লাহর হস্তে হাতে ধরে পায়ে ধরে বলি, আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় পাঠান, মাদ্রাসায় পাঠান, মাদ্রাসায় পড়ান। আল্লাহর কসম, এই সন্তান আপনি মরে গেলে নামাজের পরে হাত তুলে দোয়া করবেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমন সন্তান বানাইছ, জানাজা পড়াইতে পারে না, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, হৃদয়টা ভরে গেছে। এই ছোট ছোট ছয় সাত বছরের বাচ্চাগুলি জুমার নামাজে খুতবা পড়েছে, নামাজের ইমামতি করছে, প্রত্যেকটা মাসলা একটা ছেলে দাঁড়ায় দাঁড়ায় বইলা দিছে। হ্যাঁ, কোনটা সুন্নাত, কোনটা ওয়াজিব, কোনটা মুস্তাহাব, কোনটা ফরজ। এটা ভালো একজন মুরব্বী দাঁড় করায় দেন পারতো না, আমি চ্যালেঞ্জ করলাম। কিন্তু এই বাচ্চাগুলো পারে, পারে কি পারে না? এই জন্য তানজিমুল আতফাল হোসাইনিয়া ইসলামিক একাডেমি এলাকার দিনের মার্কাজ হবে। আপনারা পাশে থাকবেন, কারা কারা থাকবেন হাত তুলে আমার আল্লাহর রেখা। লিল্লাহি তাকবীর। তানজিমুল আতফাল মাদ্রাসা, আল্লাহ কবুল করুন। আমি মাদ্রাসায় পড়ছি ঠিক হইতে কোরআন খুললে কথা কইতে, নাহলে ভালো আমার বোমা মারবেন, ভিতরে টাঙাত বাড়িতে না। হ্যাঁ, ছেলে ব্যারিস্টার, বাবা জানাজা পড়াইতে পারে না। আপনার মতো দুর্ভাগ্যবান হতভাগা পিতা পৃথিবীটার একটাও। আপনি এই তানজিমুল আতফাল হোসাইন ইসলামিক একাডেমিতে পড়ান, আপনার ছেলে যদি পরে বিশ্ববিদ্যালয় পড়ে, আপনার ছেলে যদি ডিসিএসপি হয়, তারপরেও মসজিদ থেকে তাকে কেউ ফিরাতে পারবে না। কথা কথা। আমার চারটা ছেলে মেয়ে সবগুলো মাদ্রাসায় পড়ে। আমার আত্মীয়রা কয় একটা স্কুলে দিতা, আমি কই কেন? আমি একটা স্কুলে দেবো না, কারণ কিয়ামতে আমার তো প্রশ্ন করতো না ডাক্তার বানাইছি কিনা, ডিসিএসপি বানাইছি কিনা, এটা এটা প্রশ্ন করবে? আমাকে প্রশ্ন করবে দিন শিখাইছি কিনা, কথা বলতে কিনা। আমার ছেলে মেয়েগুলো মাদ্রাসায় দিছি, সবচেয়ে মেধাবী, ট্যালেন্টফুল, স্কলারশিপ প্রতি ক্লাসে, আলহামদুলিল্লাহ। আর এখন যদি বলেন দিনের জন্য জীবন দিতে হবে, আমার ছেলে এক নম্বরে থাকবো কাতারে, পিছিয়ে যাবে না, চ্যালেঞ্জ। আমার সন্তান আমি ওভাবে গঠন করছি। আমার সন্তান যদি এখন বলে ইসলামের জন্য জীবন দিতে হবে, মা আছে, বাবা আছে, সংসার আছে, টাকা আছে, ব্যাংক টাকা আছে, এগুলি কিচ্ছু চিন্তা করতো না, গিয়ে বুক পেতা দাঁড়ায় থাকবো যে আমি দিনের জন্য জীবন দিতে প্রস্তুত। এই সন্তানকে আমি তৈরি করতে পেরে আল্লাহ আমাকে সন্তান দান করেছেন, আমি অহংকার বোধ করি, গর্ব করি, কারণ এমন সন্তান প্রত্যেকটা ঘরে থাকা দরকার। কথা বল ঠিক ঠিক না? আমার ছেলে মেয়েগুলো ইউনিভার্সিটি, প্রত্যেকটা জায়গায় ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের প্রথম স্থান। টিচাররা ডেকে ডেকে আদর করে, বেঁচে থাকো। আপনি দিন শিখান, কোরআন কিসমত খুলুন। কোরআন পড়ান নাই, গান জাপান, হিরোইন টানবো, বাড়িতে এসে আপনার প্রহার করবো, হিরোইনের টাকা দেওয়া হবে। আর আমাদের সন্তান মাথা তুলে তো কথা কয় না, লজ্জা পায়, সুন্দর করে মার কাছে কানে কানে কয়, আমার একটা জিনিস কিনা দরকার ছিল, আব্বারে কই। আদব শিখান, নম্র বানান, ভদ্র বানান। আপনার সন্তানকে কোরআন শিখান, এই কোরআন আপনার সন্তানকে মানুষ বানাবে। কয়টা বলবো? ইন্না হাদাল কুরআন হাবলুল্লাহ ওয়া শিফাউন নাফি ওয়া নূরুল মুবিন ওয়া আকদুল লিমান তুমসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিয়াহু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন বিশ্বের সবচেয়ে উপকারী ঔষধ। কোরআন, কোরআন হচ্ছে বড় মেডিসিন। কোরআন আপনার সন্তানকে সন্ত্রাস থেকে ফিরাবে, ড্রাগস সেবন থেকে ফিরাবে, কালোবাজারি থেকে ফিরাবে, দুশ্চরিত্রবান হওয়া থেকে চরিত্রবান সাহাবীদের মতন চরিত্রবান হিসেবে ফেরেশতা তুল্য বানাবে। এই জন্য আল্লাহ বলেন ওয়ানজির বিহি, এই যে যে আয়াত পড়ছিলাম আয়াতের ব্যাখ্যায় যাইতেছি কোরআন দিয়ে। ওয়ানজির বিহি, ও রাসূল, এই কোরআন দিয়ে আপনি সতর্ক করুন। কাদেরকে? আল্লাযীনা ইয়াখাফুনা আইয়ুহশারু ইলা রাব্বিহিম, ওই লোকদেরকে সতর্ক করেন যাদের ভিতরে তাদের রবের সামনে দাঁড়ানোর ভয় আছে। রবের সামনে দাঁড়াতে হবে, এই ভয় আছে না নাই? হ্যাঁ, হাসরে কার সামনে দাঁড়াইতে? বিচারককে। জোরে কর, আরো জোরে, আরো জোরে। বিচারকের সামনে দাঁড়াইতে হবে। এই ভয় যদি এমপির ভিতরে থাকে গুম চুরি হতে পারবো? এই ভয় যদি মন্ত্রীর ভিতরে থাকে বেগম পাড়া বাড়ি বানাইতে পারবো? সুইস ব্যাংক জনগণের টাকা মেরে রাখতে পারবো? এই ভয় যদি সবার ভিতরে থাকে, দুর্নীতি হবে না, চুরি হবে না, দেশের সম্পদ লুণ্ঠন হবে না, পাচার হবে না, সত্যিকারের সোনার বাংলাদেশ হয়ে যাবে। তাহলে এই ভয়ওয়ালা নাগরিক বানায় তুলে কোরআনের শিক্ষা লাগবে। তাহলে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি টাকা খরচ হচ্ছে সন্ত্রাস দমনের জন্য, মাদক দমনের জন্য, কথা বলে আলোকিত সমাজ গঠনের জন্য। আমি অনুরোধ করি, আমি অনুরোধ করি, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি টাকা এই পুলিশ, র্যাব, আর্মি, গোয়েন্দা বাহিনী ইত্যাদি ইত্যাদির পিছনে খরচ করতে হবে না। শুধু কোরআন প্রথম শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত বাধ্যতামূলক করে দাও। মানুষের চরিত্র গঠনের কোরআনের গল্পগুলো উপস্থাপন করো। আলেমদেরকে নিয়ে একটা কারিকুলাম সাজাও। এদেশের ছেলেগুলো আজান দিলে মসজিদে যাবে, মসজিদ থেকে বের হয়ে সোনার বাংলা গঠনের জন্য কাজ করবে। এই হুকুম কোরআনে আছে না নাই? ওয়াইদা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আযান হলে জিকিরের জন্য যাও, আযান হইছে জিকির, নামাজ শেষ। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, এখন আর বসে দেখো না, জমিনে যাও, ছড়ায় পড়ো, যার যার দায়িত্ব পালন করো। সোনার বাংলা গঠন করতে মাত্র পাঁচ বছর, পাঁচ বছর পরে বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন দেশে সাহায্য পাঠাইতে পারব।
কিন্তু দুঃখ লাগে, স্বাধীনতার তিপ্পান্নতম বিজয় দিবস পালন করছি এইবার, একটা হুঁজ বানাই পারে না বাংলাদেশ। আমার আগের বক্তায় কিছু কইছি, আমি খুব খুশি হয়েছি। আফগানিস্তান কইছে মোল্লারা খাইব কি, মানে মোল্লারা মারছে কারা আবিষ্কার করে ফেলাইছে। এই স্বর্ণের খনি আল্লাহ বার করে দিছে, গ্যাসের খনি তেলের খনি বার করে দিছে। আল্লাযিনা ইম্মাক্কান্না ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউস, আয়াতটা আমি ভুলে গেছি যে বারাকাতিন মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, এই কথাটা বোঝা বোঝানোর জন্য আমি বলছি বারাকাতিন মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের দরজা, বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিব যদি তুমি এই ময়দানে দ্বীন কায়েম করতে পারো, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে পারো। ধরে কোন ঠিক কি ঠিক না? এই ময়দানের ক্ষমতায় যদি মুমিনরা যায়, আলেমরা যায়, প্রথম নম্বর কাজ হলো নামাজ কায়েম করতে। প্রতি পয়লা আইন। আর ওখানে প্রথম নম্বর আইন কি? থাক কইতাম না, না না না, এটা কইলে ফেস আছে, মনে কইতাম না। আল্লাহর কসম, আমি যদি ওখানে পয়লা নম্বরে কই আমার বাবারে সব দিবেন, তাইলে কিন্তু এটা আইন হইতো না। আইন হইতে হবে সর্বপ্রথম আমার নামাজ কায়েম করতে হবে, আল্লাহর বিধান কায়েম করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আসমান আর জমিনের দরজা খুলে দিব। এটা আকাশ আর জমিনের দরজা আফগানিস্তান খুলে গেছে গা। যারা টাকা আটকাইতেছেন অনেক তারা টাকা দিতে ব্যস্ত, কয় উপায় নাই গা, যেই তেল বাড়িছে এই তেলের লগে যদি আমরা শরিক না থাকি তাহলে সর্বনাশ। মানে আমরা আগাম বার্তা পাইছি দুই হাজার চব্বিশ সালের মার্চের দিকে দুর্ভিক্ষ হইব। আল্লাহর কসম দুর্ভিক্ষ হবে না। নামাজ কায়েম করেন, আল্লাহর বিধান জারি করেন, দুই হাজার চব্বিশ সাল হবে উন্নয়নের সাল, উন্নয়নের জোয়ারের সাল। দুই হাজার চব্বিশ সাল হবে বরকতের সাল। বিজ্ঞানীরা বলছে, নাসার বিজ্ঞানীরা, পৃথিবীর দিকে একটা উল্কাপিণ্ড আসতেছে, দুই হাজার চব্বিশের শেষে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কইছে পৃথিবী ধ্বংস ততদিন হবে না যতদিন একটা লোক থাকবে আল্লাহর গোলাম, আল্লাহ আল্লাহ ডাকার মতো। তাইলে আমরা কারটা বিশ্বাস করবো, নাসারটা না আল্লাহরটা? তাইলে নাসা হয় এত করে কিসের দিকে এদিকে চান। হ্যাঁ, ওইখানে প্রেম করেন, পীড়িত করেন, সম্পর্ক করেন, সব ফয়সালা হয়ে যাবে, কোনো ফাঁকি ফাঁকি নেই, হারানোর কোনো ভয় নাই। কথা কন। হ্যাঁ, এই যে লাইলা এক গান গাছে, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি বুড়াই বারো মাস, সখী গো আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। এই খাটাসের ঘরে খাটাস, তুই কালার লগে প্রেম করছিস কেন? তুই প্রেম তো করবি আল্লাহর সাথে। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহর সাথে পীড়িত কর, আল্লাহর সাথে পীড়িত করলে হারানোর কোনো ভয় নাই, আল্লাহ তোর উত্তম সিংহাসন দিয়ে দিব। কথা কোন ঠিক কিনা? ওখানে আমরা আল্লাহর রেখে কার কাছে যাই, খালি এমপি মন্ত্রী হিসেবে যায়।
দেন না, দেন না, কি দিত? হ্যাঁ, এই তো আরেকজনের টেনতে চায়। হ্যাঁ, বাদশাহ আলমগীরের কাছে এক ফহির এসে ভিক্ষা করতে, আল্লামার ওয়াজ থেকে শিখছি, আমি কিন্তু হইলে শুনছি না, আল্লামার ওয়াজ থেকে বাদশাহ শাহজাহান। এখন ভিক্ষুক আইছে, আইয়া খায় না। এক লোকে কইছে, কয় গিয়া দাও, এই যে মসজিদ, এই মসজিদ ওই বেটা কান্তাছে, যে বেটা কাছে গিয়া দেয়, হ্যাঁ এই বেটা কান্তাছে, আল্লাহ আমি ভিক্ষুকের ঘরে ভিক্ষুক, গোলামের ঘরের গোলাম, সবচেয়ে আহাকার, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে অযোগ্য, সবচেয়ে নালায়েক, এইভাবে কইতে কইতে যা খারাপ শব্দ আছে সব নিজের সামনে গেছে। আল্লাহ তুমি যদি আমার না দাও তাইলে আমার পক্ষে এই জনগণ ঠিক রাখা সম্ভব না, মেহরবানি করে আমার সাহায্য করো। ভিক্ষুক কয়, হু আমার তো বড় ভিক্ষুকের কাছে সাহায্য লেগেছি, হ্যাঁ দি কাইন্দার বাসায় দিছে গো, তার না সাহায্য লেগেছি। বাড়িয়া জায়গা বাদশাহ মোনাজাত শেষ করে ছেড়ে দেয়, পিছনে একটা লোক আছে, যেতে লাগা কে কে লেগেছিল, কয় আইছিলাম যেটা লেগে কই এলাম না, আমনা আমার তো ফকির। বাদশা ডাক্তার কয় যে আল্লাহর কাছে চাই আর কান্দা, আমি এই দিল্লির বাদশা, দিল্লির সম্রাট, তুমি ওই আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার সম্রাট বানায় দিবে। তাহলে চাইতে হবে কার কাছে? আমরা সে আল্লাহর কাছে চাই, দুনিয়ার কারো কাছে চাই না। কোন নির্যাতন, কোন স্টিম রোলার, কোন আঘাত প্রতিঘাতকে আমরা ভয় পাই না। আমরা একজনকে ভয় করি, তিনি কে? সাহায্য একজনের কাছে চাই। এজন্য আমি অনুরোধ করে পায়ে ধরে বলে গেলাম, যারা কোরআনের রাজ কায়েমের স্বপ্ন দেখো, রাত্রে একবার উঠা একটু তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কান্দ। আল্লাহ যদি দেয় কেউ এটা ফিরায় রাখতে পারবে না, আর আল্লাহ যদি না দেয় কারো কাছে চাই পাইতা না। এই আশা প্রত্যাশা রাখছি। আমি মনে হয় আপনাদেরকে একটু বেশি কষ্ট দিয়ে ফেলাইছি। আমার মুসলিম ভাই আমাকে দাওয়াত করেছেন বুক ভরা আশা নিয়ে। আমি চেষ্টা করেছি কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলার জন্য। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন। রসুল বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমরা দিন খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ যেন আমাদের নাজাতের উসিলা বানায়, এমন আমল করতে পারি। আর এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবো, যেখানে মাদ্রাসা আছে, শুধু এটা না, যেখানে মাদ্রাসা আছে সব মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন। মাদ্রাসার ওস্তাদদেরকে ইজ্জত করবেন, সম্মান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলি জিন্দেগানি গঠন করার তৌফিক দিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।